শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পাঁচ আগস্ট সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পারলেন না বাংলাদেশের শেখ হাসিনা, অবশেষে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা সেনা প্রধানের। শেখ হাসিনার সঙ্গে পদত্যাগ করেছেন আরও পঁয়ত্রিশ জন মন্ত্রী। পালিয়েছেন শেখ হাসিনা। প্রাণের ভয়ে সামরিক হেলিকপ্টারে ভারতের দিকে হাসিনা এবং ছোট বোন রেহানা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করল বিএসএফ। আগামীকাল অর্থাৎ ছয় থেকে নয় আগস্ট পর্যন্ত অসম, উত্তর পূর্ব ভারতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাঁচ গ্রাম মুকামকুটি এলাকায় দুর্ঘটনার কবলে ওয়াগনার গাড়ি, গুরুতর আহত চালক। উপনির্বাচনে নতুন ফর্মুলা মুখ্যমন্ত্রীর, তারিখ ঘোষণার পর দেখা যাবে, বললেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। প্রার্থী বাছাইয়ের দায়িত্ব নবনির্বাচিত সাংসদদের। দু লক্ষাধিক মুসলিম ভোট বেশি থাকার পরও অলৌকিক জয়, করিমগঞ্জ থেকে শিক্ষা নিন, দলকে বার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। হাইলাকান্দিতে পালা বদল, সুজাম ভিড়ছেন কংগ্রেসে, রাইজর দলে নিজাম। দুই হাজার উনত্রিশেও আসবে এনডিএ সরকার, প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী, বললেন অমিত শাহ। এবং শেষ খবরটি, বেহাল সড়ক সংস্কারের দাবিতে আজ আবার শিলচরে সড়ক অবরোধ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পারলেন না শেখ হাসিনা। প্রধানমন্ত্রী পদ থেকে ইতিমধ্যেই ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। সেনা প্রধান জেনারেল ওয়াকর উজ্জামান সাংবাদিক সম্মেলন করে অন্তর্বর্তী সরকার গড়া হবে বলে ঘোষণা করলেন। তিনি সেনাবাহিনীর উপর ভরসা রাখার কথা বলেছেন, সব খুনের বিচারের আশ্বাসও দিয়েছেন। শেখ হাসিনা এরই মধ্যে ভারতে পৌঁছেছেন বলে একটি সূত্রে দাবি করা হয়েছে। তবে তাকে নিয়ে কপ্টার কোথায় অবতরণ করেছে এখনও নিশ্চিত করে কেউ কিছু বলছেন না। প্রসঙ্গত, তার ছেলে জয় থাকেন আমেরিকায়, মেয়ে থাকেন দিল্লিতে। এদিন বেলা বাড়তে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে জড়ো হন। হাতে বাংলাদেশের পতাকা, মুখে হাসিনা সরকার বিরোধী স্লোগান। গণভবনে লুটের অভিযোগও উঠেছে। এদিকে শেখ হাসিনার সঙ্গে পদত্যাগ করেছেন আরও পঁয়ত্রিশ জন মন্ত্রী।
সামরিক হেলিকপ্টারে ভারতের দিকে হাসিনা এবং বোন রেহানা। সোমবার অর্থাৎ আজ বেলা আড়াইটে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন। বিবিসি বাংলা জানিয়েছে, শেখ হাসিনাকে বহনকারী একটি হেলিকপ্টার ভারতের আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করল বিএসএফ। সোমবার অর্থাৎ আজ প্রতিবেশী দেশ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির দিকে তাকিয়ে এই হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, বাংলাদেশে চলতে থাকা গোটা পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছিল। সোমবার বেলা গড়ানোর সঙ্গে সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্তফা এবং দেশ ছাড়ার খবর প্রকাশিত হতে সীমান্তে অতিরিক্ত নজরদারি বাড়ায় বিএসএফ। কোনোভাবে যাতে প্রতিবেশী দেশের রাজনৈতিক প্রভাব এ দেশের সীমান্তে না পড়ে বা কেউ যেন সীমান্ত পেরিয়ে এ দেশে ঢুকতে না পারেন, সেদিকে লক্ষ্য রেখে এই হাই অ্যালার্ট জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। ছয় থেকে নয় আগস্ট পর্যন্ত অসম, উত্তর পূর্ব ভারতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গত প্রায় সপ্তাহখানেক ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাক্ষী হয়েছে দেশের অধিকাংশ রাজ্য। কোথাও কোথাও তৈরি হয়েছে বন্যা পরিস্থিতিও। উত্তর পূর্ব মধ্যপ্রদেশে একটি গভীর নিম্নচাপের কারণে সংলগ্ন রাজ্যগুলিতে নাগাড়ে চলছিল বৃষ্টিপাত। এখনও পর্যন্ত পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। এদিকে আগামী দুদিন উত্তর পূর্ব এবং মধ্য ভারতে বর্ষা নতুন করে সক্রিয় হয়ে উঠতে পারে বলে অনুমান। গত প্রায় দুদিন ধরে অতি ভারী বৃষ্টি হয়েছে। এদিকে আগামীকাল অর্থাৎ ছয় আগস্ট থেকে আগামী নয় আগস্ট পর্যন্ত অসম, উত্তর পূর্ব ভারতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দুই হাজার উনত্রিশেও আবার কেন্দ্রে সরকার গড়বে এনডিএ, আর চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। রবিবার চণ্ডীগড়ে একটি সরকারি প্রকল্পের উদ্বোধনে গিয়ে এমনটাই দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এর পাশাপাশি বিরোধীদের উদ্দেশ্যে তার কটাক্ষ, বিরোধী বেঞ্চে বসার জন্য প্রস্তুত হন এবং বিরোধী হিসাবে কিভাবে কাজ করতে হয় তা শেখার চেষ্টা করুন। প্রসঙ্গত, চলতি লোকসভা নির্বাচনে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় জাদু সংখ্যা পায়নি বিজেপি।
শাসক জোট এনডিএর দুই শরিক চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউর উপর নির্ভর করে সরকার গড়তে হয়েছে বিজেপিকে। অলৌকিক জয়, করিমগঞ্জ থেকে শিক্ষা নিন, দলকে বার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। দু লক্ষাধিক মুসলিম ভোট বেশি থাকার পরও করিমগঞ্জে বিজেপি প্রার্থী জয়ী হওয়ায় রাজ্য কার্যকরী কমিটির বৈঠকে ভূয়সী প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রশংসায় ভাসিয়েছেন করিমগঞ্জ বিজেপির কর্মকর্তাদের। এমনকি করিমগঞ্জকে গোটা রাজ্যের কাছে উদাহরণ হিসাবে তুলে ধরেছেন তিনি। উপনির্বাচনে নতুন ফর্মুলা মুখ্যমন্ত্রীর, তারিখ ঘোষণার পর দেখা যাবে, বললেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। প্রার্থী বাছাইয়ের দায়িত্ব নবনির্বাচিত সাংসদদের। উপনির্বাচনে প্রার্থী বাছাইয়ের দায়িত্ব পুরোপুরি নবনির্বাচিত সাংসদদের উপর ছেড়ে দিলেন হিমন্ত বিশ্ব। রবিবার রাজ্য বিজেপির বর্ধিত কার্যনির্বাহী বৈঠকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর দলাই কেন্দ্রের উপনির্বাচনে কে প্রার্থী হবেন এ নিয়ে নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে। তবে যিনি লোকসভায় নির্বাচিত হওয়ার জন্য এই উপনির্বাচনে দলাইয়ের সেই প্রাক্তন বিধায়ক পরিমল শুক্লবৈদ্য বলেছেন, এ বিষয়ে তার কোনো প্রতিক্রিয়া নেই। কেন নেই এর ব্যাখ্যা দিতে গিয়ে রবিবার দিল্লি থেকে শিলচরের সাংসদ বলেছেন, মুখ্যমন্ত্রী ঠিক কী বলেছেন সেটাও এখনও তার শোনা হয়নি, ফলে কী মন্তব্য করবেন। পাশাপাশি পরিমলবাবু বলেছেন, আগে উপনির্বাচনের তারিখ ঘোষণা করা হোক, তারপর প্রার্থী বাছাইয়ের ব্যাপারে ভাবা যাবে। পালা বদল, সুজাম ভিড়ছেন কংগ্রেসে, রাইজর দলে নিজাম। রাজ্য রাজনীতিতে বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফের রীতিমতো অস্তিত্বহীন হয়ে পড়েছে। এ অবস্থায় দলের বিধায়ক তথা নেতারা বর্তমানে অস্তিত্ব সংকটে ভুগছেন। লোকসভা নির্বাচনে সংখ্যালঘু ভোটাররা আজমলের দলকে এক প্রকার প্রত্যাখ্যান করায় হাইলাকান্দি জেলার তিন বিধায়কও বর্তমানে তীব্র অস্বস্তিতে রয়েছেন। দল পরিবর্তন করে নিজেদের রাজনৈতিক জীবনের এই অস্থিরতা দূর করতে চাইছেন তারা। বিশেষ করে ডিলিমিটেশনের ফলে হাইলাকান্দি জেলার একটি বিধানসভা কেন্দ্র হ্রাস হওয়া এবং হাইলাকান্দি বিধানসভা আসনটি পুরোপুরি হিন্দু অধ্যুষিত হয়ে পড়ায় কার্যত ঘুম উবে গেছে তাদের। এদিকে কংগ্রেস দলের একটি সূত্র অনুযায়ী হাইলাকান্দি জেলার দুই বিধায়ক কংগ্রেসে যোগদান করার জন্য উঠে পড়ে লেগেছেন। তবে দল এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিধানসভা নির্বাচনের পূর্বে কংগ্রেসে যোগদান করার পূর্ণ সম্ভাবনা রয়েছে। সুজামুদ্দিন সাংসদ রকিবুল হোসেনের সঙ্গে গোপন বৈঠক করার পর একথা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে। এদিকে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীও কংগ্রেসে যোগদানের জন্য ক্যাম্পেনিং শুরু করলেও হাইকমান্ড এখনও এ বিষয়ে গ্রিন সিগন্যাল দেয়নি বলে সূত্রটি দাবি করেছে। এবার শেষ খবরটি, বেহাল সড়ক সংস্কারের দাবিতে আবার শিলচর শহরের সড়ক অবরোধ করলেন ভুক্তভোগী জনগণ। আজ শিলচরের স্থানীয় জনগণ শিলচর শহরের বেহাল সড়ক সংস্কারের দাবিতে পাবলিক স্কুল রোডের সড়ক অবরোধ করেন। আন্দোলনকারীরা সংবাদ মাধ্যমে বলেন, অনেক দিন ধরে এই রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয়দের এবং রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে ধুলোময় পরিবেশ এবং স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে উঠেছে। অনেকবার এই রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবাদ করা হয়েছে, তাতেও কোনো লাভ হয়নি। স্থানীয়রা বাধ্য হয়ে সড়ক অবরোধ করেন। আরও বলেন, সাংসদ ও বিধায়ক এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করছেন বলে অভিযোগ। বলেন, সড়ক সংস্কার নিয়ে প্রশাসন ও সরকারের পক্ষ থেকে লিখিতভাবে তাদের প্রতিশ্রুতি দিতে হবে, অন্যথায় তাদের আন্দোলন চলবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।